নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, দুর্গাপূজা তো আসতেছে, তো দুর্গাপূজার জন্য একটু স্পেশাল বানাবো, সেই জন্য আমি একটু এই যে দই নিয়েছি। তো আজকে তোমাদের আমি নাম বলছি না, তোমরা হয়তো বুঝতে পারবে। তো যাই হোক, এই যে এইটার ভিতরে আছে কিন্তু দই। তো বন্ধুরা জানো তো, আমি একা একা দই খাই, সুমন বাবাজি দই খায় না, ওই জন্য একা খাবো তো অল্প একটু দই রেখেছি, তাই দই হয়েছে। আর যাই হোক বন্ধুরা, আর আমি দই থেকে এখন এই যে উপরের যে এই যে এটা তুলে তুলে এই জমা করছি বাটিতে। অল্প একটু দই তো, ওই জন্য অল্প একটু কি হয়, আর একা একা খাবো, বেশি দই বানিয়ে কি করব, সেই জন্য অল্প বানাই। যাই হোক বন্ধুরা, এই যে এরকম করে করে দই থেকে ননিটা তুলে, কেউ ননি বলে কেউ মাখন বলে, যাই হোক এই যে আমি মাখনটা তুলে তুলে এই যে বাটিতে রেখেছি। এরপরে দুধ জ্বালাবো, ওই দুধের মালাইটাও রাখবো, দুধের যে উপরে সর না, সেই সরটাও রেখে আমি পুরা এরকম দু বাটি বানিয়ে তারপরেই বানাবো। তোমরা সঙ্গে থেকো, দেখতে পাবে। সর তুলে নিয়েছি, এখন আমি এই মিক্সচার জার দিয়ে গ্রেন করে নেব। এই যে দিয়ে দিচ্ছি দুধের মালাই, তারপরে আমি দই বসিয়েছিলাম, দইয়ের মালাই সব কিছু মিশিয়ে এখন এটাকে আমি মিক্সচার জারের দ্বারাই ফিনিশিং করে নেব। কি সুন্দর বাবা। তো এতে দিয়ে দেবো আমি একটু জল। এই বাটির ভিতরে দুধের সর রেখেছিলাম, তো একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেবো। এর ভিতর দিয়ে দেবো এই যে আইসের টুকরো দিয়ে দেবো। আর এখন আমি আটকিয়ে নেব। বাবা আমি আটকালে তো টাইট হয় না, জুস পড়ে যাবে, তুমি একটু টাইট করে দাও। এখন আমি মিক্সচার জারে বসিয়ে দেব। হ্যাঁ, এই যে বসিয়ে দিয়েছি, এখন আমি এটা অন করে দেব, দেখি কি হয়। বেশি হয়ে গেছে, একটু জল দিতে হবে। তো বন্ধুরা, আমার এই জারটা একটু ছোট হয়ে যাচ্ছে, তাই আমি একটু বড় জার নিয়েছি। এই যে আমি এই জারটাই পিছে নেব, কারণ এইটাই তো যদি আমি দেই আমার আরো জল দিতে হবে, ছোট হয়ে যাবে। আর তারপরে যে আমি উপরের ননিটা নেব সেইটা নিতে পারবো না, কারণ আমি এইভাবে করে পিষি না, আর এই জারটা তো আমার পেশবার পরে এইভাবে করে খুলতে হয়। তো যাই হোক বন্ধুরা, এটা ধরছে না তো ওই জন্য আমি এইটাই পাল্টি করে দিয়েছি। তাই আমি আর একটু জল দিয়ে নিচ্ছি। এই যে জল দিয়ে আমি পাতলা করে নিয়েছি। আর এখন আমি বসিয়ে দিচ্ছি, লাগিয়ে দেবো ঢাকনা আর লাগিয়ে দেবো উপরে ক্যাপ। দেখে নি কত দূর হলো। এই তো অনেকখানি হয়েছে, আরো জল লাগবে। আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আবার করে নিচ্ছি। তো বন্ধ করে দিয়েছি। এখন আমি একটু দেখি কত দূর হয়েছে। বাহ, মালাই চলে আসছে। এই যে এখানেও আছে আর এখানেও আছে। তা আমি উপরের মালাইগুলো একটু তুলে নিই। এই যে ছাকা ছাকা মালাই উঠছে। সবটুকু নিতে পারিনি, তাই আমি একটু ছাঁকনির দ্বারাই সেঁকে নিচ্ছি। বৃষ্টি পড়ছে, এখানে সেঁকে নি। মালাইটা আটকে গেছে, মালাইতে ছাঁকনি আটকে গেছে। তো আমি একটু এর ভিতর পাল্টি করে নিই, পাল্টি করে আবার সেঁকে নেব। এই যে যে মালাই নিয়েছি না, আমি এই মালাইকে আর একবার ঘুরিয়ে নেব, কারণ কি আমার এর ভিতরে যদি কোনো কিছু থাকে বেরিয়ে যাবে। কোনো কিছু মানে কি পুরা ছাক্কা মালাইটা উঠবে, ওই জন্য আমি আর একবার পিষে নেব, মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দুধের যে ভাবটা ওইটা চলে যাবে। তো এতে আমি আবার জল দিয়ে দেব, বেশি করে জল দেব। ঢাকনি দিয়ে ঢেকে আটকিয়ে দিচ্ছি। এখন ঘুরিয়ে নেব।
তো বন্ধুরা, এটা পুনরায় না ঘুরালেও হয়, আমি ঘুরিয়ে নিচ্ছি এই কারণে যে দুধের যে ভাবটা থাকবে ওইটা কেটে যাবে আর আমি সাক্কার ননি পেয়ে যাব। ননি আমি এইটাই তুলবো, কারণ এইটার এখানে একটা সেদা আছে, ওই যদি জল থাকে তাহলে ওই সেদা দিয়ে বেরিয়ে যাবে। আমি এখন ধুয়ে ধুয়ে তুলে নেব। আমি একটু জল বেশি দিয়ে দিলাম, আর এই জলের ভিতর আমি এই মাখনটা এই যে ধুয়ে দিয়ে নিয়ে নেব। অল্প সর ছিল, অল্প মালাই ছিল, তো ওই জন্য আমার ননিও অল্প হয়েছে। পাপা তুমি তো ধরতে পারছো না, জানো কত সুন্দর। তো এই যে দেখো বন্ধুরা, দুধের যে ভাবটা এটা কিন্তু এই যে জলের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। কেমন লাগছে বাবা?
ভালো মা।
ভালো লাগছে? এই যে এইটার ভিতরে আমি নেব, জল থাকলে পড়ে যাবে, জল ঝরে যাবে। আর এখন একদম সাক্কা ননি বেরিয়ে আসছে। বাহ! তো বন্ধুরা জানো তো, আমি আগে অনেক ঘি বানাতাম। আমার কাছে আগে তো দুধ থাকতো, আর মা যখন ছিল আমার ঘরে তখন কিন্তু আমি ঘি বানাতাম না, কারণ ঘির মালাইটা যদি আমি তুলে নেই তো মাকে কি আমি জল খাওয়াবো? ওই জন্য আমি কখনো সর তুলতাম না। আর দুধের সরটা না মোটা করে বানিয়ে আমার মাকে দিতাম, আমার মা না খুব খুশি হতো জানো বন্ধুরা। আমি কখনো কিন্তু সর খেতাম না, ভুল ভবিষ্যৎ মা যখন খেত তখন যদি একসঙ্গে খেতে বসতাম তখন একটু মাঝে মাঝে নিতাম, কিন্তু মা আর আমি তো সবসময় প্রায় ভাত খেতাম, আর মাকেই আমি সরটা দিতাম। মা কোথায় চলে গেল, কিন্তু মার কথাগুলি আমি বলছি, মা যা যা করেছিল সব কিছু মনে পড়ে যায় জানো তো বন্ধুরা। এই যে কিন্তু পিওর মালাই আমি পেয়ে গেছি, এই যে। তো এইটা আমি এখন এই কড়াইতে নিয়ে নেব। নিয়ে নিয়েছি এই যে মালাই এখানে। পাপা একটু মাখন খাবে?
না মা, পরে।
তো বন্ধুরা এটা কিন্তু রোদের সময় রোদ উঠে গেলে না করলেই ভালো, আর এখন তো রোদ নেই, বৃষ্টি বৃষ্টি ভাব, তাই আমি বৃষ্টি বৃষ্টি ভাবের ভিতর বানাচ্ছি।
আমার মাখন সব লেগে গেছে মিক্সিতে। এই যে দেখো মিক্সির ঢাকনায়। এই যে সব রেডি করে আমি বসে গেছি। এখন আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাস অন করে নিয়েছি, আর এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি। হে ঠাকুর, উপরওয়ালা যেন ভালোভাবে হয়। আর এই যে অগ্নিদেব, তুমি কিন্তু সাক্ষী, তোমার দ্বারাই আমি বানাচ্ছি, ভালো হয় জানো। আর এই যে দেখো বন্ধুরা, বসাবার সঙ্গে সঙ্গে গলতে শুরু হয়ে গেছে। দেখেছো বাবা, গলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আর এইগুলি যখন বানায় না, নাম নিতে হয় না, আমি শোনা কথা বলছি, তা আমি নাম নিচ্ছি না। আর এই যে গলতে শুরু হয়ে গেছে মাখন, মাখন গলে একেবারে ঝোল হয়ে যাচ্ছে না বাবা?
হ্যাঁ মা।
ছেঁকে নিলাম, ধুয়ে নিলাম, তারপরে উপরে ফেনা হয়ে গেল। আর এর উপরে ফেনা এরকম হয়, একটু পরে ফেনাটা থাকবে না। এরকম কিছু সময় হতে থাক, পরে আঁচ কমিয়ে দেব। ফোটা শুরু করেছে, এই যে আঁচটা একটু কমিয়ে দেব, কমিয়ে না একটু মিডিয়ামে রাখবো। ফেনা ফেনা হয়ে গেছে। এই ফেনাগুলি লাস্টে বসে যাবে জানো বাবা, নিচে কড়াইতে বসে যাবে এই ফেনাগুলি। এখন এই যে আঁচটা একদম স্লোতে দিয়ে কিছু সময় জ্বালিয়ে নেব। দুর্গাপূজা আসছে বাবা, তাই না?
হ্যাঁ।
উপরে যে সাদা ফেনাটা ছিল, ফেনাটা চলে গেছে, আর তার মানে এখন এটা হতে চলছে। উপরে ফেনা নিচে বসে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু এটা টাটকা ভাজা দেব না, ওই জন্য আমি এইটা এখন তুলে নেব। টাটকা ভাজা দিলে ঘিটা একটু লালচে লালচে কালার হবে, তো আমি লালচে লালচে কালার বানাবো না, তবুও প্রায় হয়ে গেছে লালচে লালচে কালার। তো একটু সময় এখানে থাক, ছাঁকনিতে ঢেলে নিচ্ছি।
তো বন্ধুরা আমার তো অল্প মাখন, তাই এই যে অল্পই হয়েছে, আর যত মাখন থাকবে তত বেশি কিন্তু হইবে। তো যে কড়াইতে আরেকটু আসে, আমি এটুকু ঢেলে নেব। আর একটু আগে তুলতে হতো, তো আমার একটু দেরি হয়ে গেছে তুলতে। তো বন্ধুরা দুর্গাপূজা আসছে তো, তা আমার একবারে পোলাও ভাত খাবার ঘি হয়ে গেছে। পোলাও ভাত ও বিরিয়ানি হোক, হয়েছে না বলো বন্ধুরা? আমি তো আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম চাল রান্না করব, তা সেজন্য একটু ঘি যথেষ্ট না, একটু ঘি দিয়ে এক কিলো চালও রান্না করা যাবে। ঘি বানাবার পরে না এই যে এইটুকু আছে না, এইটুকু খেতে কিন্তু খুব ভালো লাগে, একটু টক টক লাগে। আর এইটুকু না মুড়ি দিয়ে মেখে খেতে কিন্তু ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, কে খায় কে না খায় আমি জানি না। তো যাই হোক, তো বন্ধুরা এই যে দেখো আমি যেরকমভাবে পেরেছি আমি ঠিক সেইভাবে ঘি বানিয়েছি। ঘি বানাবার প্রসেস এক একজনের এক এক রকম, আমি এইভাবে বানিয়েছি। তোমাদের কেমন লেগেছে তোমরা বলো। আর জানো তো বন্ধুরা দুর্গাপূজা আসছে না, তাই এইটুকু বানিয়েছি। আর আমি তো এখন বেশি দুধ রোজে নেই না, আমি আধা কিলো দুধ নিই আর কয়েকদিন পরে পরে আনি, দুদিন পরে বা তিন দিন পরে, সবসময় দুধ নেই না, তাও আমি এইটুকু জমা করে বানিয়েছি। তোমাদের কীরকম লেগেছে তোমরা বলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে নমস্কার, টাটা, বাই।